আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু নিজ মেহেরবানিতে আমাদেরকে সৃষ্টি করেছেন। আহসানে তাকবীমের এক সকল দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের কাউকে আমাদের আব্বা আম্মা কোনো দোকান থেকে কিনে নিয়ে আসেন নাই, কোনো ফ্যাক্টরি থেকে অর্ডার দিয়ে বানাইয়া নিয়ে আসেন নাই। আল্লাহ তার মেহেরবানিতে আমাদেরকে সৃষ্টি করেছে। শরীরের মধ্যে মুখতলিফ কিসিম শক্তি দান করেছেন, হায়াত আল্লাহ দিয়েছেন, জীবনযাপনের জন্য বাসস্থানের ব্যবস্থা, একটা পৃথিবী, ফল ফ্রুট, নদী নালা সহ সজ্জিত একটা পৃথিবী আল্লাহ বানাইয়া দিয়েছেন, রিজকের ব্যবস্থা করে দিয়েছেন। এই আল্লাহ তাআলা আমাদের ইহ পরকালীন কল্যাণের জন্য, আমাদেরকে শিক্ষিত বানানোর জন্য, গড় গঠনের সুন্দর মানুষকে বাস্তব মানবতা তালিম দেওয়ার জন্য নিজের পক্ষ থেকে শিক্ষকদের লক্ষাধিক আম্বিয়ায়ে এজামের এক কাফেলাকে ধারাবাহিকভাবে আল্লাহ তাআলা প্রেরণ করেছে। সর্বশেষ নবী, নবীদের আম্বিয়াদের নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কোরআন ও সুন্নাহর এক ইয়াকিনি নুরানি পাক পবিত্র ইলমের অফুরন্ত খাজানা দিয়ে পাঠিয়েছে। সাথে সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই তামাম দ্বীনি শিক্ষার প্র্যাকটিক্যাল এক স্যাম্পল হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। যার কারণে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার মন্তব্য, কানা খুলুকুহুল কোরআন, কোরআন শরীফে যত বস্তু, যত উমুর আকওয়ালের সকলে, তত উমুর তত সিফাত প্র্যাকটিক্যাল সকলে জাতে মুহাম্মদের মধ্যে আল্লাহ তাআলা নিহিত করে দিয়েছে।
যার কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতাআত আইনে বারি তাআলার এতাআত। আতিউল্লাহ এতক্ষণ পর্যন্ত অস্তিত্ব লাভ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আতিউর রসুল ওজুদে না আসে। আতিউর রসুলকে মাইনাস করে আতিউল্লাহর কোনো অস্তিত্বই নেই, এটা ধরতে পাওয়া যায় না, দেখতে পাওয়া যায় না। আতিউর রসুলের মানাই হইল আতিউল্লাহ। যার কারণে আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নমুনা বানাইয়া পাঠাইছেন। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তামাম আম্বিয়ায়ে আযাম ইস্তেফায়ে খোদাবন্দি, আল্লাহ তাআলা ওনাদেরকে বাছাই করেছেন রিসালতের নবুয়তের জিম্মাদারি আদায় করার জন্য। তার জন্য জামাআতে আম্বিয়ার মধ্যে কোনো নবী, শুধু তিনি মখলুক মানুষ, এছাড়া তার মধ্যে কোনো খুঁত নাই, কোনো আইব নাই। আমরা দেখি বিভিন্ন এক্সিবিশন সেন্টারে মানুষের শিল্পজাত দ্রব্যর এক্সিবিশন হয় বিভিন্ন দেশে। এক্সিবিশন সেন্টারে কার্পেটের পৃথিবী বিখ্যাত কোম্পানি মালিকে, চেয়ারম্যানে নিজে চক্কর লাগাইয়া এক্সিবিশন সেন্টারে যে কার্পেটগুলা নিয়ে যাওয়া হবে এটা স্পেশালভাবে তৈরি করা হয়, তার মধ্যে যেন খুঁত না থাকে। ওয়াশিং মেশিন আলায় তার ওয়াশিং মেশিন আনে এক্সিবিশন সেন্টারের জন্য যেন নিখুঁত থাকে। ফ্রিজ আলা ফ্রিজ নিয়ে আসে, প্রত্যেক জিনিস নিখুঁত আর বেআইব সামান এক্সিবিশন সেন্টারে আনে। যদি কোনো কোম্পানি নিখুঁত সামান বানানোর জন্য সক্ষম হয়, তাহলে খুদ বারি তাআলা মানুষ জাতির মধ্যে নিখুঁত মানুষ আল্লাহ তাআলা তার দ্বীনের এশাআত, তার দ্বীনের দাওয়াত তাবলীগের জন্য আল্লাহ তাআলা নিখুঁত মানুষের এক কাফেলা সৃষ্টি করেছেন। এনারা হইলেন আম্বিয়ায়ে আযাম। আর এর মধ্যে সৈয়দুল আম্বিয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কারণে আহলুস সুন্নাত ওয়াল জামাআতের এক মুসাল্লাম আকীদা, তামাম আম্বিয়ায়ে আযাম মাসুম, আর তাদের ইসমত ন্যাচারাল, স্বভাবগত, জন্মগত। কিন্তু তিরস্কারের ব্যাপার নয়, বিবেকের ব্যাপার। আর আহলে ইলিম সচ্চ আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকীদার রক্ষক, যার কারণে উলামায়ে কেরাম মজবুরান আকীদার গলতিকে বয়ান করা ওনাদের নিজস্ব জিম্মাদারি আর ফরিজা। Mowlana মওদুদী সাহেব ওনার তাফহিমাতের মধ্যে লিখলেন যে আল্লাহ তাআলা বিল ইরাদা, ইচ্ছাকৃতভাবে প্রত্যেক নবী তাকে দুই একটা গুনাহ করাইছেন, মানুষে যেন মনে করে উনি মানুষ, খোদা নয়, আল্লাহ নয়। এমন এক গয়র মাকুল, এক নির্বুধ কথা কি ভাই, আল্লাহ আর মানুষের মধ্যে এই ফরক, যে গুনাহ করে না একে মানুষ আল্লাহ বলা আরম্ভ করে দিবে, আর যে গুনাহ করে এ হইল বন্দা। আল্লাহ আর বন্দা, খালিক আর মখলুকের মধ্যে কত বেশ কম। আর 25-26 জন নবীদের হালাত আমরা পাই, তাও আকসর ইজমাল, তফসিলি হাল আর কয়জন নবীর আম্বিয়াদের আমাদের জানা আছে। লক্ষাধিক নবী সম্পর্কে এই মন্তব্য করা যে প্রত্যেক নবী তাকে আল্লাহ তাআলা ইসমতের পর্দা উঠাইয়া এক দুই গুনাহ করাইছেন, এই কথাটা তো সুপরিকল্পিত একটা গলত কথা। হাটহাজারী মাদ্রাসার ৮,০০০ ছাত্র, তিন চারটা ছাত্রের সাথে বা এক দুইটা ছাত্রের সাথে আমার ঝগড়া হয়ে গেল, এর উপরে কি আমি বলতে পারি যে সারা হাটহাজারী মাদ্রাসার ছাত্র সবটাই এইভাবে যে এদের সাথে কথা বললেই ঝগড়া করতে হবে? এখানে লক্ষাধিক আম্বিয়ায়ে আজাম সম্পর্কে যাদের লক্ষাধিকের নামই আমরা জানি না, কবে কোন কওমের মধ্যে আসছিলেন তাও জানি না, এখানে মওদুদী সাহেব বলে ফেললেন যে আল্লাহ তাআলা ইচ্ছাকৃতভাবে প্রত্যেক নবী তাকে আল্লাহ তাআলা গুনাহ করাইছেন। তাতে দুই অসুবিধা, এক হইল ইফতারা আলাল্লাহি কাযিবা, আল্লাহ তাআলার উপরে একটা মিথ্যা অপবাদ, আর দুই নম্বর হইল তামাম আম্বিয়ায়ে আযমকে গুনার ইরতেকাবের দুইটা দাওয়া করলেন মওদুদী সাহেব। এখানে এই কথাটা উম্মতে মুসলিমার কাছে এই রাইটারের লিখার পরে যদি উলামায়ে কেরাম খামোশ থাকেন আর তারা এটার উপরে বিভিন্ন আলোচনা সভায় তাদের দিমাগ দুলাই করতে থাকে তাদের কর্মীদের, তাহলে এই অপরাধের মুস্তাহিক কি উলামায়ে কেরাম হবেন না?
উলামায়ে কেরামের খুলে খুলে বয়ান করতে হবে। আহলুস সুন্নাত ওয়াল জামাআতের সচ্চ আকীদার ব্যাপারে এটা বলতে হবে। এরপরে সূরা নসরের তাফসীরের মধ্যে তিনি বললেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করেন, দাওয়াত ও তাবলীগের ব্যাপারে আপনার থেকে যত ভুল চুক হয়েছে আর যত অসম্পূর্ণতা রয়ে গেছে, আল্লাহ যেন মুআখাযা না করেন, মাফ করে দেন। আল্লাহ তাআলা বললেন, আলিয়ামা আকমালতু লাকুম দীনাকুম। আর মওদুদী সাহেব বললেন, দিন পাঠাইতে যত অসম্পূর্ণতা রয়ে গেছে ওই তকমিলের আইটেমগুলা কি কি, যে এটাই অসম্পূর্ণ রয়ে গেছে। উনি জানলেন কেমনে যে ফলানা ফলানা আইটেম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের ছিল, কিন্তু এটা পৌঁছাইতে পারেন নাই, যার কারণে অসম্পূর্ণ রয়ে গেছে। আল্লাহ তাআলা বলতেছেন আকমালতু লাকুম দীনাকুম। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে খিতাব করতেছেন, আলা হাল বাল্লাগতু। আর সাহাবায়ে কেরাম জবাব দিতেছেন, কাদ বালা ইন্নাকা আদাইতাল আমানা ওয়া বাল্লাগতার রিসালা। সারা সাহাবায়ে কেরাম এটা বলতেছেন। মওদুদী সাহেব 1300 বছর পরে আসি বলতেছেন যে ইসলামের মধ্যে অসম্পূর্ণ রয়ে গেছে। আচ্ছা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ইস্তেগফার করে গুনাহ মাফ করাই নেন, কিন্তু আমরা যে এই ভুল ইসলামের মধ্যে আসি আর অসম্পূর্ণ ইসলামের মধ্যে আসি, তাহলে এই ইসলামের তকমিল হইল কেমন? এটা তো আয়াতে কোরআনের সাথে সাংঘর্ষিক। ইসমত শুধু গুনাহ না করার নাম নয়। এক ইনসানের মধ্যে দুই ধরনের তাকত থাকে, একটা কুওয়াতে ইলমিয়া, একটা কুওয়াতে আমলিয়া। কুওয়াতে আমলিয়ার ব্যাপারে ইনসান যখন মেহনত মুজাহাদা আরম্ভ করে, তা আগে নামাজি ছিল না, নামাজি হইল, আরো অগ্রসর হইল, সুনন মুস্তাহাব্বাতের পাবন্দ হইল, কবাইর ছেড়ে দিল, আরো অগ্রসর হইল, সগাইর ছেড়ে দিল। এইভাবে আমলি লাইনে মেহনত করতে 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 এক ইনসান তার ইন্তেহাই মোকাম হইল, জানটা আল্লাহর রাস্তায় দিয়ে দিল, দরজায় শাহাদত। ইনসানের ক্ষমতার ভিতরে কুওয়াতে আমলিয়ার মেহনতের ইন্তেহাই দরজা হইল শাহাদত।
ইলমি লাইনে মানুষের মেহনত করতে করতে অগ্রসর হয়। ইহা তক অনেক বুজুর্গানে দিন বলেন যে আমি কোনো মানুষে যদি পড়ে তাহলে এটা হাদিস না কোরআন, এটা আপনার বোঝা যায়, তার কুওয়াতে ইলমিয়ার মালাকার ইস্তেদাদ হাসিল হয়েছে। তো ইলমি লাইনে এক মানুষ মেহনত করতে করতে দরজায়ে সিদ্দিকিয়তে পৌঁছতে পারে। সিদ্দিকিয়তের আগে অগ্রসর হওয়া, সিদ্দিকিয়তের আগে অগ্রসর হওয়া ইনসানি তাকতের বাহিরে, আর শাহাদতের আগে অগ্রসর হওয়া ও ইনসানি তাকতের বাহিরে। তাহলে এখানে গেট বন্ধ, শাহাদতের পরে গেট বন্ধ, মানুষ ওইখানে পৌঁছতে পারবে না। সিদ্দিকিয়তের পরে গেট বন্ধ, গেট খুলে দেখা যায়, সিদ্দিকিয়তের পরের গেট খুলে দেখা যায় বিশাল বে ইন্তেহা এক ওয়াদি, যেটা মানুষের ক্যাপাসিটির বাহিরে। এই ওয়াদির নাম হইল ওয়াহি। আর দরজায়ে শাহাদতের ইন্তেহাই গেট যেটা কুওয়াতে আমলিয়ার, এটার গেট খুলে দেখা যায় বিশাল এক ময়দান আর ওয়াদি, তার নাম হইল ইসমত। এই ওয়াহি আর ইসমতের জামে মুকামের নাম হইল মুকামে নবুয়ত। শুধু গুনাহ না করার নাম আপনার ইসমত নয়। এই উম্মতের লক্ষ লক্ষ আকাবির মারা গেছেন যাদের জিন্দেগিতে কোনো সগীরা গুনাহ হয় না। এটা বিলকুল এই কথা নয় যে মাসুম ছাড়া গুনাহ করতে পারে, কিন্তু নফসুল আমরে বাস্তবে উম্মতের লক্ষ লক্ষ আপনার মানুষ এইভাবে মারা গেছেন যাদের জিন্দেগিতে কোনোদিন সগীরা গুনাহ হয়। সগীরা গুনার নামও কুবাহ। কুবাহের আপনার ইরতেকাব কোনোদিন আপনার কোনো মেলা উন্মতিরা করেন নাই। এইভাবে আপনার আম্বিয়ায়ে আযাম যারা মোকামে ইসমতে আর মোকামে ওয়াহিতে উত্তীর্ণ, ইনাদের ব্যাপারে এই মন্তব্য করা যে আল্লাহ তাআলা প্রোগ্রাম ভিত্তিক ইরাদা করে হর নবী তাকে আপনার গুনাহ করাইছেন, তাহলে কোন নবীর কোন কাজটা গুনাহ? আবার উনি এক উসুল বলছেন এই কথার আগে যে নবীদের কাছ থেকে কখনো যদি আল্লাহ ইসমতের পর্দা উঠাই নেন, তাহলে আম মানুষ যেভাবে যে কোনো গুনাহ করতে পারে, নবীও আম মানুষের মধ্যে মতো এইভাবে গুনাহ করতে পারে।
এই জিনিস এমনি বই পুস্তকে একজনে লেখছে, কেউ জানে না, এই ধরনের নয়। যার কারণে এইটার ব্যাপারে মেলা মানুষের মধ্যে সাংগঠনিকভাবে এই ফিতনাতে মানুষকে আপনার জেহেন দুলাই করা হইতেছে। আমাদের মুসলমান ভাইদের, আমাদের আজিজ তলাবাদের এই ব্যাপার পরিষ্কার হওয়া দরকার যে নবীদের ইসমত, জাতি ইসমত, এটার পর্দা উঠাই নেওয়ার মতো নয়। আর নবী যদি নবীর নকল হরকতের মধ্যে গলত থাকে, তাহলে এই নকল হরকতের ব্যাপারে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু আমভাবে কেমনে হইল, ওমা নাহাকুম আনহু ফান্তাহুর ইতলাক মতলব কেমনে হইল? এর মানে হইল যে আম্বিয়ায়ে আযাম আপনার বিলকুল নিখুঁত, যে কোনো নকল হরকত মামুরাতের হয় এটার এগেইনস্টে সওয়াব পাওয়া যাবে, জান্নাত পাওয়া যাবে। যে কোনো মুনকারাত এইটার এগেইনস্টে আপনার জাহান্নাম পাওয়া যাবে। নবীরা হইলেন স্যাম্পল, তার মধ্যে কোনো ধরনের কোনো খুঁত নাই। আমরা আমাদের আম্বিয়ায়ে আযামকে আর আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবেই নিখুঁত মনে করি। শুধু তাই নয়, আমাদের বড় কোনো হুজুরের তরবিয়তে যদি কোনো মানুষ থাকে, হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কির তরবিয়ত ইয়াফতা আপনার হযরত থানভী রহমতুল্লাহি আলাইহি, হাজী ইমদাদুল্লাহর তরবিয়ত ইয়াফতা হযরত নানতবী রহমতুল্লাহি আলাইহি, হযরত গঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি, তরবিয়ত ইয়াফতা মানুষ মুরব্বীর এতেবারে যদি তার শান বুলন্দ হয়, তাহলে সৈয়দুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবিয়ত ইয়াফতা যে আপনার ছাত্র, ওনারা কতটুকু আজমতওয়ালা, ওনাদের জীবন কেমন জীবন। খুদ আল্লাহ তাআলা বলতেছেন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। খুদ আল্লাহ তাআলা নিজের রেজা আর সন্তুষ্টির এলান করতেছেন একাধিক জায়গায় সাহাবায়ে কেরামের। সাহাবায়ে কেরাম কোরআন শরীফের প্রচুর আয়াত এইভাবে আছে, যে আয়াতের মেয়ার আর যে আয়াতের প্র্যাকটিক্যাল নমুনা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, বলকে আউয়ালিনে মুখাতিব সাহাবায়ে কেরাম। ওয়ালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। সিগা ওয়াহিদের খিতাব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কিন্তু এর মজহর আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাবো না, কারণ ওনার ওয়ালিদাইনই ছিল না। তাহলে তার প্র্যাকটিক্যাল নমুনা আউয়ালে মজহর সাহাবায়ে কেরাম।
এইভাবে আমার এক বই আছে মোকামে সাহাবা, এটার মধ্যে আমি বিস্তর আয়াত নিয়ে আসছি। এই আয়াতের প্রথম আপনার মজহর হইলেন সাহাবায়ে কেরাম। আবু উম্মত তার প্র্যাকটিক্যাল নমুনা যদি এই আয়াতের দেখতে চায় তাহলে সাহাবায়ে কেরামকে দেখতে হবে। সাহাবায়ে কেরাম কিয়ামতের দিন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের কওল, ইখতারাহুমুল্লাহু লিসুহবাতিন নবিয়্যি ওয়া ইকামাতি দীনি। সাহাবায়ে কেরাম এমন নয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে ওয়াজ করছেন আর কিছু মানুষ জমি গেল আর এরা ঈমান নিয়ে আসলো না। আলমে আরওয়াহে সাইয়্যিদুল মুরসালিনের শিষ্য হবে আর কিয়ামত পর্যন্ত এই ইসলামের মূল ফাউন্ডেশন হবে এই আরওয়াহগুলা সাহাবায়ে কেরাম। আল্লাহ তাআলা আলমে আরওয়াহে বাছাই করছেন, ইখতারাহুমুল্লাহু লিসুহবাতি নবিয়্যিহি ওয়া ইকামাতি দীন। ওয়াদাল্লাহু আল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। এটার 100 ভাগের 100 ভাগে দরজায়ে কামালের মধ্যে উত্তীর্ণ হয়েছেন ঈমান আর আমলে সালেহে সাহাবায়ে কেরাম। এই কারণে তাদেরকে লায়াস্তাখলিফান্না ওয়ালা ইউমাক্কিনান্না ওয়ালা ইউবাদদিলান্না, এই তিন নিয়ামত দুনিয়াবি নিয়ামত, এই তিন নিয়ামত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরজ, এমন খিলাফত ফিল আরজ সাহাবায়ে কেরামকে আল্লাহ তাআলা দান করছেন যে একটানা 1200 বছর আফ্রিকা, এশিয়া, ইউরোপের সুপার পাওয়ার হিসাবে ছিল। এই ব্রিটেন, এই ফ্রান্স, এই জার্মান, এই পোল্যান্ড, এইদিকে চায়না, কোরিয়া সহ সব মুসলিম দেশে, এশিয়ার পূর্বাঞ্চল, দক্ষিণ পূর্ব এশিয়ার গैর মুসলিম মমালিক, দিল্লিতে প্রত্যেক বছর ট্যাক্স পেশ করত আর আহাদনামাকে নবায়ন করে নিত। এই ইস্তাম্বুলে পূর্ব দক্ষিণ বলকানি সারা এলাকা, ইউরোপিয়ান এলাকায় বাৎসরিক আহাদনামার মধ্যে আপনার তজদিদি দস্তখত নিয়ে দিত। এই স্পেনে কর্তবায় ফ্রান্সের মতো দেশ, ব্রিটেনের মতো দেশ প্রত্যেক বছর হাদিয়া পেশ করত, আন্দিদের আপনার আহাদনামার মধ্যে তজদিদি দস্তখত খলিফার নিয়ে দিত। আল্লাহ এই শান কোন জায়গায় 600 বছর, কোন জায়গায় এই বছর, কিন্তু আমাদের হিন্দুস্তানে 800 বছর গড়ে এইটার শান 1200 বছর এক নাগাড়ে মুসলিম অমুসলিম বিশ্বের উপরে আল্লাহ তাআলা ইস্তেখলাফ ফিল আরজ দান করেছিলেন। এটা আমানু ওয়া আমিলুস সালিহাত কামালে পৌঁছার কারণে পৃথিবীর কোনো কওম 12 দিনও কোনো পৃথিবীকে কন্ট্রোল করে নাই। মুসলমানের এই সোনালী ইতিহাস আদম থেকে নিয়ে এখন পর্যন্ত কোনো কওমের এই ইতিহাস নাই যে এত লম্বা মুদ্দত আপনার নিজে পৃথিবীর উপরে কর্তৃত্ব করছে। এই শান হইল সাহাবায়ে কেরামের। আর এই সাহাবায়ে কেরাম সমালোচনার ঊর্ধ্বে নয়। এর মানা হইল ওই মানুষের মন্তব্য যার শিরায় শিরায় সাহাবায়ে কেরামের বুগজ এনাদ আর শত্রুতা। আপনারা যারা হাদিস পড়তেছেন বা দৌড়ার ছেলেরা, আসমাউর রিজালে বড় থাকি বড় মানুষ, ইহা তককে ওয়েস কর্নির মতো মানুষ, কাজী শুরাইহের মতো মানুষ, সাঈদ ইবনে মুসাইয়িবের মতো মানুষ, এত বড় বড় মানুষেরও মন্তব্য আছে উনি সেকা না না, উনার জিন্দেগি কেমন। কিন্তু কোন আসমাউর রিজালের মধ্যে আসহাবে জরহ তাদিল, সাহাবায়ে কেরামের সম্পর্কে কোনো জরহ তাদিলের কোনো কথা নাই। কোরআন শরীফ ভর্তি যে সাহাবায়ে কেরামের তাদিলের আয়াত আল্লাহ তাআলা সাক্ষী দিতেছেন। এই আল্লাহ তাআলার সাক্ষীর পরে তুমি কে যে সাহাবায়ে কেরামের তাদিল করবা? আর মওদুদী সাহেব তো তাদিল নয়, বলকে সাহাবায়ে কেরামের আপনার জরহ করা, বদনাম বাহির করা। এখানে শুনলেন, আর আপনারা কয়েকদিন আগে ওনাদের এক বক্তার কথা শুনলেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখিয়া আপনার মেয়েরা থরথর করে কাঁপত। কেন? তার ইসমতের ভয়ে, তার কাছে কোনো নিরাপত্তা নাই। কত বড় ইবলিস আর খবিস হইলে এই কথা বলতে পারে, যেখানে হযরত হিন্দাকে, যিনি ফতে মক্কার মুসলমান, হযরত হিন্দাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর বলো আপনার আমি চুরি করব না। এই যে যত জিনিসে ওয়াদা করানো হয় বয়াতে, আমি চুরি করব না। উনি জবাব দিলেন, শরীফ মহিলা কোনোদিন চুরি করে না। বলো আমি কখনো জিনা করব না। বলে এটা কল্পনা করা যায় যে এক হুর মহিলা আবার জিনা করে? হিন্দার জবাব। আবু সুফিয়ান হিরকলের কাছে গেলেন। আপনাদের বদুল ওহিতেই রেওয়ায়ত, লম্বা 1.5 পৃষ্ঠার রেওয়ায়ত। আবু সুফিয়ান বলতেছেন যে হিরকল আমাকে সওয়াল করলো, আমার সাথী সঙ্গী সাথে ছিল, যদি আমি এই আশঙ্কা আর এই ভয় আমার না থাকতো যে আমার সাথীরা এখান থেকে গিয়ে বলবে আবু সুফিয়ান মতো কুরাইশি এক নেতা হিরকলের আপনার কাছে মিথ্যা কথা বলল, এই মিথ্যার নিসবত আমার দিকে মানুষে করবে, এই ভয়ে আমি কোনো মিথ্যা জবাব দেই নাই। যা হিরকলে সওয়াল করছে সম্পূর্ণ সত্য জবাব দিয়েছে।
আবু সুফিয়ানের যদি এই দরজা যে মিথ্যা বললে ইজ্জত যাবে, কুফরি অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মিথ্যা বলেন নাই। হযরত হিন্দার যদি এই অবস্থা, যিনি হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাতল করাইলেন, ওনার এই অবস্থা যে জিনা চুরি কোনো শরীফ মহিলা করে না। আল্লাহ কানা নবিয়্যান বাদি লাকানা উমর খলিফায়ে সানি। আর বলতেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যে রাস্তায় যাও এই রাস্তায় শয়তান বয়ে যায় না। এই উমর রাদিয়াল্লাহু আনহু উনি কি মুসলমান হওয়ার আগে এইভাবে খাসলতের মানুষ ছিলেন? এদের হাল হইল এই, যে কোনো কৌশলে কোন সাহাবী সম্পর্কে আপনার সমালোচনা করতে হবে। আমাদের কাছে সাহাবায়ে কেরাম আমাদের মূল ফাউন্ডার ইসলামের। আমরা সাহাবায়ে কেরামের আজমত হরমত, আর সাহাবায়ে কেরামের এই আজমত হরমত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা, যে উনার তরবিয়ত ইয়াফতা মানুষের কোনো নকল হরকত আপনার ইসলাম বিরোধী নয়। এক দুই ঘটনা, এটা সবকের ইলমি ঘটনা, একটাই এক এক আপনার হইছে। চার রেখাতি নামাজে দুই রেখাতে সালাম ফিরাইছেন, জীবনে একবারই হইছে। হ্যাঁ, এইগুলা হইল প্র্যাকটিক্যাল দাওয়াত আর প্র্যাকটিক্যাল নমুনা, যার কারণে সাহাবায়ে কেরামের কিছু অ্যাক্সিডেন্ট, আর এরপরে এটা দিয়ে আপনার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে শুধরাইলেন কেমনে, এটা একটা প্র্যাকটিক্যাল নমুনা। একজন মহিলা আর পুরুষের ঘটনা জিনার ঘটছিল, এটা প্র্যাকটিক্যাল নমুনা। কোন পণ্ডিত যেন এসে না বলতে পারে, মুহাম্মদ বড় আপনার আয়াত নাজিল হইল, জানি জানিয়াকে আপনার রজম করতে হবে যদি বিবাহিত হয়। কেউ বলতে পারে আরে ওয়াজ এইগুলো এত সহজ, মুহাম্মদের কোনো সাথী সঙ্গী এইভাবে কোনো কিছু করত তাহলে উনিও এই কাজ করতে পারতেন না। আল্লাহ তাআলা একটা ঘটনা ঘটাইয়া এটা প্র্যাকটিক্যাল দেখাই দিল। দেখুন সাহাবায়ে কেরামের যত অ্যাক্সিডেন্টলি জিনিস, সাহাবায়ে কেরাম কোনোদিন কোনো গুনার উপরে বরকরার থাকতে পারেন না, যার কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে প্র্যাকটিক্যাল শাস্তি প্রয়োগ করাইয়া কিয়ামত পর্যন্তর জন্য দাওয়াত, মৌখিক আর কালামি দাওয়াত, আকওয়ালের দাওয়াতকে প্র্যাকটিক্যাল নমুনা হিসাবে কিয়ামত পর্যন্ত মানুষের কাছে রেখে গিয়েছেন। এটা হইল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের কামাল। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু আমাদেরকে আম্বিয়ায়ে এজামের জাত আর সাহাবায়ে কেরামের জাত যদি আমরা নিজে মওজুদ থেকে হেফাজত করতে না পারি আর পাবলিককে গলত জিনিস থেকে অবগত না করতে পারি, তাহলে তো 1500 বছর পরে আমাদের মতো না আহালদের মওজুদগিতে একটা বাতিলে গ্রাস করে দিবে সব, ভূমিকা পালন করব, এটা কখনো হইতে পারে না। আমার দাওয়াত, আপনারা এখানে হাটহাজারীতে সারা বাংলাদেশের ছেলেরা এখানে থাকে, আর এরপরে এটা একটা মরকজি জায়গা। আমার একটা দাওয়াত, সারা জায়গায় জায়গায় আমরা ইসলামী আকিদার হেফাজতের জন্য শানে সাহাবা মহাসম্মেলন বিভাগে বিভাগে জেলায় জেলায় করা ওয়াক্তের আহাম ফরিজা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।